আমাদের সমাজের ভিতরে এখনো এমন মুসলমান আছে যারা নাকি নবীকে নিয়ে উল্টা পাল্টা কথা বলে, যারা নাকি নবীকে নিয়ে উল্টা পাল্টা কথা বলে, তারা কখনো মুসলমান হতে পারে না। অনেক আলেম আছে যারা নাকি নবীকে নিয়ে উল্টা পাল্টা কথা বলে, হাদিস পড়তে পারে না। আরে ভাই, হাদিস পড়তে পারেন না, ভালো করে পড়েন। বলে এই জানি না সেই জানি না, এইটা কোরআনের ভিতর পাই নাই, এইটা হাদিসের ভিতর পাই নাই। আরে ভাই, আপনি পান নাই, আরেক হুজুর পেয়েছেন, আপনি পারেন না, আরেকজন পেয়েছেন, এটা তো স্বাভাবিক। আরেক হুজুর বলে যে উজু ছাড়া কোরআন শরীফ ধরা যাবে। আরে ভাই কি বলেন? আল্লাহ পাকের কোরআন, যেটা নাকি আল্লাহ পাক নিজে বলছেন যে তোমরা পবিত্রতা ছাড়া তোমরা কোরআন স্পষ্ট করিও না। কারণ হইল যারা উজু করেন, উজু করার পরে তারপর সে পবিত্র হয়ে যান, এতে কোনো সন্দেহ থাকে না। আপনি পান নাই কোন হাদিস, কোরআনে কোথায় পান নাই, এইটা আরেকজন বিজ্ঞ আলেম আছে সে পাবেন। এই পৃথিবীতে চারটা মাযহাব হলো প্রসিদ্ধ, হানাফি মাযহাব, মালিকি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, চারটা মাযহাব প্রসিদ্ধ। এই চারটা মাযহাবের ভিতরে কোনো মাযহাবে নাই যে কোরআন শরীফ ওযু ছাড়া ধরা যাবে, কোথাও নাই। আমার মুসলমানদেরকে আপনারা চরিত্র নষ্ট করতেছেন। আপনারা মুসলমান, আপনারা আলেমরা, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাসূল নিজেও বলেছেন যে কিছু আলেম তারা জাহান্নামে যাবে সর্বপ্রথম, তাদের জবান টান দিয়ে ছিঁড়বে। সাবধানে কথা বলুন, কি কথা বলতেছেন? এই জাতির সামনে কথা বলতে হলে খুবই হুঁশিয়ারি ভাবে কথা বলতে হবে। আপনি পড়াশোনা করেছেন কোথায়, আপনার পড়াশোনা কোন জায়গায়, কোন লেভেলের, এইটা বাংলার মানুষ ভালো জানে। এর জন্য সাবধান, যা কথা বলবেন চামড়ার মুখ দিয়ে কথা বলবেন, টাচ করে বের হয়ে যাবে আর সোশ্যাল মিডিয়া এটা ভাইরাল হয়ে যাবে। না বন্ধু, কথা যা বলবা সাবধানে বলবা, কারণ হইল আমার নবী যেন কষ্ট না পায়, আমার আল্লাহ যেন কষ্ট না পায়, সাবধান হয়ে যাও।